কাঁধ থেকে মাটির ওপর ছোট্ট শরীরটাকে এক প্রকার ছুঁড়ে মারল। পাশেই খাটের ওপর রোহান, জিহব আরো একটি ছেলে আটশোয়া অবস্থায় ছিল। বাবার হাতে থাপ্পড় খেয়ে রাগে দুঃখে ক্লাব থেকে এসেছে সে। প্রতিদিনের তুলনায় সারা রাত ধরে আরো বেশি নেশা করেছে। জেহবের সামনে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে সুগা বলল, ভাই, এই সাপটা সব শুনেছে। ওর ভাইয়ের কাছে বইলা দিলে আমি তো শেষই, আপনিও বাঁচতে পারবেন না। আপনার সাথে আমার যোগাযোগ আছে এটা জানতে পারলেই এর আগে যতবার jungkook-এর উপর আক্রমণ হয়েছে সবগুলাই আমাকে ধরে নেবে। কি কি করবো রে? মাটিতে গড়াগড়ি খাওয়া জিমিনকে এক ঝলক দেখে নিল জেহব। নেশাগ্রস্ত চোখ দুটো দিয়ে বার কয়েক তাকিয়ে সুগাকে বলল, একবার কোনো মতে আমার ওপর কেস হইলে সারা জীবন আর ভোটে দাঁড়াতে হবে না। আমি তো আমার স্বপ্ন ভাবে নষ্ট করতে পারবো না। ওর শ্বাসটা বন্ধ করে দে। আটকে উঠল জিমিন। বাঁধা মুখ নিয়ে ভয় পেয়ে গোঙাতে লাগলো বারবার। কষ্ট করে উঠে দাঁড়িয়ে দৌড় দিতেই সুগা দুহাত দিয়ে পেঁচিয়ে ধরলো। রোহান নেশাক্ত চোখে জিমিনের দিকে তাকালো। গায়ে ক্রস বেল্ট, স্কার্ফ কিচ্ছু নেই। নেশাগ্রস্ত অবস্থায় ভাইয়ের দিকে তাকিয়ে বলল, ভাই, মাইরা তো ফেলাই বাই, আগে একটু খাই। লাফিয়ে দাঁড়ালো পাশের ছেলেটি। কামনা চোখে জিমিনের দিকে তাকিয়ে বলল, রোহানের পরে কিন্তু আমার সিরিয়াল ভাই, আমিও কিন্তু আছি। বিষাক্ত চোখ দুটোকে কয়েকবার বন্ধ করে শুয়ে জেহব বলল, যার যার ইচ্ছা নিয়ে নে। আমার বোন নিয়ে ওরা দু ভাই খেলেছে, এবার ওদের বোন নিয়ে আমি খেলবো। আমিও দেখতে চাই জিওন jungkook-এর ঠিক ধৈর্য কতটা। রং বেরঙের বড় বড় পাথরের ফাঁক দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ জলের ধারা। যেতে যেতে এক পাথরের সাথে ধাক্কা খেয়ে অন্যটাতে পড়তেই কলকল শব্দে মেতে উঠেছে টুরিস্ট স্পটটি। আশেপাশের লোকজনকে ফেলে দূরে নির্জন এক স্থানে দেখা যাচ্ছে এক দম্পতিকে। হাঁটু পর্যন্ত জলের মধ্যে বসে আছে পুরুষটি, তার কোলেই জলের মধ্যে বসে আছে নীলরঙা শাড়ি পরা নারীটি। পুরুষটি কতক্ষণ পর পর আলতো করে ছুঁয়ে দিচ্ছে গাল, আর নারীটি চোখ গরম করে আশেপাশে তাকিয়ে মেপে নিচ্ছে লোকজনের দৃষ্টি। jungkook মাথা হেলিয়ে পাথরের ওপর শুয়ে পড়ল। বুকের ওপর দিয়ে ধীর গতিতে বয়ে চলা জলের স্রোতে হাত ডুবিয়ে ছিটিয়ে দিল তের গালে। মুহূর্তে চমকে উঠল তে। jungkook হাত বাড়িয়ে নিজের বুকের ওপর শুয়ে দিল তেকে। কিছুক্ষণ সেখানে নিস্তব্ধতা রইল। নীল আকাশের দিকে তাকিয়ে থেকে উৎফুল্ল কণ্ঠে তে বলল, ইস, ফোনটা নিয়ে আসতাম তাহলে কিছু ছবি তুলতে পারতাম। আপনিও না যাতা নেতা মশাই, নিজ ফোনটা আনলেন না আর আমাকেও আনতে দিলেন না।
jungkook আলতো হাসল। ফোনটা নিয়ে আসাটা আরেকটা ঝামেলা। সারাক্ষণ এদিক ওদিক দিয়ে ফোন আসতেই থাকতো, তখন তুমি নিজেও রাগ করতে। মাথা নিয়ে সমর্থন করলো তে। তারপর ছট করে উঠে দাঁড়িয়ে জাংকুককে টেনে তুললো। ভেজা কাপড়ে হাঁটতে লাগলো আরো সামনে। ঠোঁট কামড়ে হেসে জাংকুকের দিকে তাকিয়ে দূরের বৃষ্টির দিকে আঙুল তুলে তে বলল, চলুন ওখান থেকে লাফ দিয়ে নিচে পড়ি। আটকে উঠল jungkook। চোখ দুটো বড় বড় করে তের দিকে তাকালো। মুহূর্তে মুখ কোমড়া করে ফেললো তে। এমন ভাবে তাকাচ্ছেন কেন? দেখুন ও ছোট ছোট ছেলেগুলো কি সুন্দর করে লাফিয়ে জলে পড়ছে, আপনি কেন পারবেন না? তেতে জাংকুককে আবার চালানোর প্ল্যান করেছে সেটা বুঝতে পারলো jungkook। কোনো কথা না বলেই পেছনে ঘুরে একা একা হাঁটতে শুরু করলো। বেশ, দরকার নেই আপনার, আমি নিজেই ওইখান থেকে লাফিয়ে জলে পড়বো। আটকে উঠলো jungkook। এই পাগলাতে জেদি বউ যে জেদ করে ওইখান থেকে লাফিয়েও পড়তে পারে সেই ব্যাপারে নিশ্চিত। ছুটে এসে খপাত করে হাত টেনে ধরলো তে। আদুরে কণ্ঠে কোমর জড়িয়ে ধরে বলল, এমন পাগলামি করে না পাখি, মজা আরো অজস্র জিনিস নিয়ে করা যায়, এমন ভয়ঙ্কর জিনিস নিয়ে মজা করা উচিত নয়। আমি যে বিধবা হয়ে যাব, তার থেকে চলো ওদিকে গিয়ে তোমাকে ফুচকা খাওয়াই। দুপুর দুটো, রোদের উত্তাপে মানুষজন কাহিল হয়ে পড়েছে। কেউ কেউ জলের স্রোতের মধ্যে ডুবে শীতলতা অনুভব করছে, কেউ কেউ দূরের জঙ্গলের পাশে হাঁটছে, আবার কেউ কেউ রোদের মধ্যে দাঁড়িয়ে ফটো তুলছে। ডাবের ওপর হামলে পড়েছে তে। ডাবের জল নয়, নরম নারকেল খেতে ব্যস্ত সে। আঠেরো বছরের কিশোর ছেলেটা ভ্যাবাচ্যাকা খেয়ে তাকিয়ে আছে তের দিকে, কিছুটা হলেও বিরক্ত হয়েছে। এই যে স্তূপের মধ্যে দিয়ে বড় বড় ডাবগুলো বেছে বেছে কিনছে, তারপর পানি খেয়ে সেই ডাব না ফেলে বরং ছেলেটাকে জোর করছে সেটা কেটে দেওয়ার জন্য। পাশেই দুহাত বুকের ওপর বেঁধে ঠোঁট কামড়ে ধরে তের পাগলামো দেখছে jungkook। এই যাবৎ চারটা ডাব সে খেয়েছে, তবে পানিগুলো বাধ্য হয়েছে jungkook খেতে। ধীরে ধীরে রোদের প্রখরতা বাড়ছে। গায়ে ভেজা পোশাক ইতিমধ্যে শুকিয়ে গেছে। হাতের ঘড়িতে টাইম দেখতে দ্রুত তাকে টেনে তুলল। রিসর্টে ফিরে যাওয়ার কথা শুনতেই বেঁকে বসলো তে। সে এখন কিছুতেই রিসর্টে ফিরবে না, আরো ঘোরাঘুরি বাকি রয়েছে। মেজাজ বিগড়ে গেল জাংকুকের। এত এত ঘোরাঘুরি, স্ত্রীর সাথে প্রথমবার হানিমুনে আসা, এত হাসি মজা দুষ্টুমির মধ্যেও কোথাও যেন কিছু ফাঁকা হয়ে আছে। না কিছু ভালো লাগছে আর না কিছু খারাপ লাগছে। এক প্রকার মনের মধ্যে অস্থিরতা শুরু হয়ে গিয়েছে তার। শুধুমাত্র তের মন খারাপ করবে ভেবে এখনো পর্যন্ত তাল মিলিয়ে যাচ্ছে, কিন্তু এবারে আর নিজেকে সামলাতে পারলো না। বড্ড খামখেয়ালি করছে আজকাল তে। হাতের ডাবটা ছুঁড়ে ফেলে দিয়ে হাত ধরে টেনে হিঁচড়ে অনেকটা দূরে নিয়ে এলো।
অবাক হয়ে গেল তে, হাতের কবজি যেন ছিঁড়ে পড়ে যাচ্ছে, ব্যথায় চোখে পানি টলমল করছে। এক দৃষ্টিতে তাকিয়ে রইল জাংকুকের দিকে। যেই লোকটা ফুলের পাপড়ির ন্যায় তাকে ছোঁয় ছিঁড়ে যাওয়ার ভয়ে, সে কিনা আজ এমন ভাবে টেনে হিঁচড়ে নিয়ে এলো। থমকে দাঁড়িয়ে পড়লো জাংকুক। চোখের ওই টলমল করা পানি দেখে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। উত্তেজিত হয়ে দুহাত দিয়ে তের গাল দুটো আঁকড়ে ধরলো। I am sorry পাখি, বেশি ব্যথা করছে হাতে? কই দেখি, ইস লাল হয়ে গেছে, আমি একটু বুঝতে পারিনি। রিসর্টে চলুন বলে হাঁটা শুরু করলো সামনে। জাংকুক হতাশার শ্বাস ফেললো, মুখটা কেমন তেতো হয়ে আছে তের। তে যে কষ্ট পেয়েছে সেটা বুঝতে পারলেও এই রাগটা ভাঙানোর জন্য মন সাড়া দিচ্ছে না। রুমে ঢুকতেই ব্যাগ থেকে জিন্স বের করে স্নানে ঢুকলো তে। জাংকুকও কিচ্ছু বলল না, টাওয়াল নিয়ে ঢুকে গেল ফ্রেশ হতে। ইচ্ছে করে অনেকটা দেরি করলো তে। জাংকুক ইতিমধ্যে ফ্রেশ হয়ে রুমে চলে এসেছে। অনেকক্ষণ পর রুমে ঢুকতে তে অবাক হয়ে গেল। বিছানার ওপর ওপর হয়ে শুয়ে কপালের উপর হাত দিয়েছে জাংকুক। দ্রুত গতিতে তার পাশে গিয়ে বসলো তে। কপালে বুকে বার কয়েক হাত দিয়ে উত্তেজিত কণ্ঠে বলল, আপনার কি শরীর খারাপ লাগছে? কি হয়েছে বলুন না, শরীর খারাপ লাগছে? চোখ খুলে তাকালো জাংকুক, তের দিকে তাকিয়ে বলল, তেহিয়াং কিচ্ছু হয়নি আমার, শান্ত হও। কিছুক্ষণ চুপ রইল তে, তারপর শান্ত কণ্ঠে বলল, খাবারটা রুমে আনিয়ে নি, নিচে যাওয়ার দরকার নেই, কেমন? সাড়া দিল জাংকুক। শরীরটা ভেঙে আসছে, হয়তো সারাদিন রোদে থাকার কারণে এখন উঠে আবার খেতে ইচ্ছে করছে না তার। বেশ কিছুক্ষণ পর রুম সার্ভিসের এক কর্মী খাবার নিয়ে এলো। এই রিসর্টের মালিকের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে। রিসর্টের পাশে সেই নামকরা রেস্টুরেন্ট। বেশিরভাগ টুরিস্টই ওখান থেকে খাবার খায়। খাবার সাজিয়ে টেবিলে রেখে জাংকুককে আলতো স্বরে ডাকলো। খেতে ইচ্ছে করছে না তার, কিন্তু তে তাকে বাধ্য করেছে। তের দিকে তাকিয়ে শুকনো হাসি দিয়ে খাওয়া শুরু করলো সে। সাথে সাথেই একটা কাশি দিল। মুহূর্তে সমস্ত খাবারের ছাল নাকে উঠে গেল। দম নিতে পারছে না জাংকুক। দ্রুত পায়ে জগ থেকে পানি ঢেলে দিল। ঠকঠক করে পানি খাওয়ার পরও ঝাল কমছে না জাংকুকের। খাবার ফেলেই বাথরুমের দিকে ছুটলো সে। তেও পিছু পিছু ছুটলো। নাকে মুখে জল দিয়ে দেয়াল ধরে দাঁড়িয়ে পড়লো জাংকুক। চোখ দুটো লাল হয়ে অনবরত জল পড়ছে। শ্বাস নিতে গেলে পুনরায় সমস্ত ছাল নাকে উঠে যাচ্ছে। কাশি দিতেও পারছে না। তে জাংকুকের এমন অবস্থা দেখে হাউমাউ করে কেঁদে উঠল। আহ, আপনার কি হলো নেতামশাই, এমন করছেন কেন? খাবার কি করে আটকেছে বলুন না, ডাক্তার।
থাকবো? এই মুহূর্তে তের কথার জবাব দিতে পারছে না jungkook। তারপরেও অতি কষ্টে ইশারায় চুপ করতে বলে রুমের দিকে এগোলো সে। বিছানার সামনে আসতেই থপ করে শুয়ে পড়লো। তে আরো ঘাবড়ে গেল। ছুটে এসে জাংকুকের পাশে বসে তালু ঘষতে লাগলো। আপনার কি শরীর খুব খারাপ লাগছে নেতামশাই? আমার কাছে বলুন না। jungkook তাকালো, দম নিয়ে কষ্ট করে বলল, আমার শরীরটা ভালো লাগছে না তে, একটু ঘুমাবো। তুমি প্লিজ আমায় ডিস্টার্ব করো না, খেয়ে নাও। চুপ করে পাশে দাঁড়িয়ে রইল তে। ফুপিয়ে ফুপিয়ে নিস্তব্ধে কেঁদে যাচ্ছে সে। jungkook ঘুমে তলিয়ে গেছে ইতিমধ্যে। ধীর পায়ে কোনো শব্দ না করে বিছানায় উঠে বসলো তে। বাইরে খেতে যাওয়ার উদ্দেশ্যে jungkook shirt পরেছিল। এখন গরমে ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছে। আলতো হাতে বোতামগুলো খুলে দিয়ে বুকের উপর আলতো করে চুমু বসালোতে। কপালে উঠতেই চুমু দিয়ে জড়িয়ে ধরলো জাংকুককে। এক পর্যায়ে সেও তলিয়ে গেল ঘুমের দেশে। দুপুরের কথা মনে পড়তেই উত্তেজিত হয়ে ঝাঁপিয়ে পড়ল জাংকুকের বুকে। আপনি ঠিক আছেন তো নেতামশাই? এখনো কি কষ্ট হচ্ছে আপনার? হুম, হচ্ছে না, তবে খুব খিদে পেয়েছে। চলো নিচে গিয়ে খেয়ে তারপর ঘোরাঘুরি করব। সারা বিকেল তো নষ্টই করে ফেললাম। খাওয়া শেষ হতেই পুনরায় রিসোর্টের দিকে হাঁটা শুরু করলো jungkook। অবাক হয়ে তাকিয়ে রইল তে। দ্রুত পায়ে হেঁটে জাংকুকের সামনে দাঁড়িয়ে বলল, ঘুরবেন না নেতামশাই? আলতো করে গাল টিপে দিল jungkook। তারপর শান্ত কণ্ঠে বলল, সোনা, ফোনটা নিয়ে আসি, রাত হয়েছে তো। মুহূর্তে মনটা ফুরফুরে হয়ে গেল তে। তাল মিলিয়ে জাংকুকের সাথে ভেতরে ঢুকতে ঢুকতে বলল, আমারটাও নিয়ে নি, খালামণিকে একটা ফোন দিয়ে জিজু আইসল্যান্ডে দেখাবো, ওনার খুব ইচ্ছে ছিল এখানে আসার। কথা বলতে বলতে রুমে ঢুকলো দুজন। চার্জার থেকে ফোন খুলে হাতে নিল jungkook। ইস, ফোনটা অন রেখে যেতে ভুলে গেছিল ও। এস্তাতে ফোন অন করতেই এক কাতার নোটিফিকেশনে প্রায় হ্যাং হয়ে যাওয়ার পালা। মিনিট দুয়েক পর ফোনের দিকে তাকাতেই চমকে উঠল jungkook। পার্টির সদস্য থেকে শুরু করে বাবা, মা, কাকা ফোন করে কল লিস্ট ভরে গেছে। একজনের সিম থেকে মিনিমাম বিশটা করে মিস কল। বাড়িতে কল দেবে ভাবতে একটা নোটিফিকেশনে চোখ আটকে গেল জাংকুকের। দ্রুত হাতে সেখানে ক্লিক করতেই ফেসবুকে ঢুকলো। অসংখ্য সাংবাদিক, রাজনৈতিক নেতা তাকে ট্র্যাক করে পোস্ট করেছে। স্কুলে যাওয়ার পথে গণধর্ষণের শিকার হলেন গাংইউর বর্তমান সদস্য সাংসদ জিয়ন জাংকুকের চোদ্দ বছরের একমাত্র ছোট্ট বোন। আমরা এই ঘৃণ্য এবং কুৎসিত অপরাধের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।